যখন তোমার চারজনে কান্দে করিয়া বাবা রওনা দিবে, আহারে চারজনকে তুমি মনে করবা এরাই বুঝি আমার সাথে কবরে যাবে। যখন চারজনে তোমার কবরের উপরে রাইখা, আহারে দুইজনে কবরের মধ্যে নামবে গো বাবা, তুমি মনে মনে ভাববা চোখ দুইটা বড় করিয়া কাপড়ের মধ্যে এই দুইটা লোক বুঝি আমার সঙ্গে যাবে। যখন দেখবে বাবা এই দুইজন কবরে ভর দিয়ে খাড়াইয়া উঠিয়ে গেছে, যখন চালিগুলা বসাইয়া বাঁশগুলা লাগাইয়া মাটিগুলা চাপড়াইয়া চাপড়াইয়া দরজা জানলা সব বন্ধ করে দিবে। বেদনা মাবৈশার অন্ধকারের মতো যখন গুটগুটি অন্ধকার হয়ে যাবে, ইমাম গাজালি লেখে নীল বর্ণের চক্ষুওয়ালা দুইটা ফেরেশতা কবরের মধ্যে ঢুকবে গো বাবা। ঢুকিয়ে এই কাপড়ের কাপড়টা টান দিয়ে খুলিয়ে ফেলবে, খুলিয়াই বুকের উপরে পাড়া দিয়া বলবে, বেঈমান বল তোর রবকে, বল তোর নবীকে। বাবা যার মুখের মধ্যে দাড়ি নাই কোনো উত্তর দিতে পারবে না। ও আমার ডেমরার ভাইরা, চোখের পানি ফেলাই আমার মাওলারে দেখায় দাও। আল্লাহ এখানে কার যেন জনম দুঃখীর মা নাই গো। আমার নবী ও মার জন্য মসজিদে নববীতে কাঁদতাছে। মা আয়েশা সিদ্দিকা বলেন, একদিন রাত বারোটার সময় দেখি আমার নবী বয়া বয়া কান্দে। আমি দেখতাছি নবীর বুকের মধ্যে গোস্তের ডেক্সির পানির মতো আওয়াজ হইতাছে। আরে ভাই, মা আয়েশা নিজে বলেন, আমি কান পাইতে শুনি আমার নবী বলতেছে, মালিক কত মা আমি নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হইল, কত বাবা আমার হাতে কালেমা পড়ে মুসলমান হইল। আল্লাহ তুমি কি আমার মা বাবারে কবর থেকে উঠাইয়া ফেলতে পারো না? বোঝেন, আমার নবী যদি মা বাবার জন্য এত পাগল থাকে, তুমি আর আমি পারবো না? পারবো ইনশাল্লাহ। বলো তো, আল্লাহ আকবার জোরে বলো তো। তাহলে আমার সাথে বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন? হাত তোলেন। ওটা বাবা, ওটা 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 নামান হাত। মা বাবার খেদমত করবেন ইনশাল্লাহ বলেন, আল্লাহ আকবার বলেন। আমি যে ঘটনাটা আপনাদের সামনে বলি, গতকালকে যে দেবীগঞ্জ গেছিলাম, ওখানে যাওয়ার পরে পাশের গ্রামের এই ঘটনা। মারহাবা বলেন। আমি সারা জীবন ওয়াজ করি, এই ওয়াজ যাই দেহে ওই জায়গায় কালকে ওয়াজ। ঘটনাটা কি বলবো? মাত্র দুই মিনিটে বলে দেয় তালবে আলিম বাবাজিরা। নেশায় মানুষকে কোথায় নিয়ে যায়, কথা বলো না কেন?
নামাজ, তোর নেশা হবে নামাজ, তোর নেশা হবে কোরআন তেলাওয়াত, তোর নেশা হবে মাওলার জিকির। রাজি আছো না যুবক ভাই? মার কাছে নেশার টাকা চাইছে, এবা এবা খাইতো, মা টাকা দে। মায় বলে আমার জীবন থাকতে তোর নেশার টাকা দিব না। টাকা দিবি না তা চাবি দে। চাবিও দিব না। চাবিও দিবি না, রাত্রে তোর জবাই দিব। নজবিল্লা বলবো না? আরে মা রে, আমার এই বুকটা ফাইরে দেখ, এই ড্যামডার যুবক বাইরে, এর ভিতরে দেখবি ছোট্ট আকার আমার বুকের মধ্যে একটা শব্দ লেখা, সেটা হলো মা। বারো বছর বয়সে আমি মা হারাইছি, তালবেলি মা বাজি না। মায়ের কষ্ট বুকে নিয়ে সারাটা জীবন মানুষ হইলাম। আজকে আমার কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, আমি মা কইয়া ডাক দিতে পারি না গো। তোমাকে সভাপতি এখানে আছে, উলামা একরাম আছে, যার অ্যাকাউন্টে বাবা মার দোয়া আছে, ও দুনিয়ায় সম্মানিত, আখিরাতেও সম্মানিত। কথা কও। বাজার থেকে, কারণ একবারে দেবীগঞ্জ বর্ডার আমি মাহফিল করছি পঞ্চগড়ের পাঁচতারা গ্রামে, শুনের পাশের গ্রামে এই ঘটনা। আইয়া কয় তুই নেশার টাকা দিবি না, তোরে রাত্রে জবাই দিব। চায়না চাকু কিনে এলে এসে রাত্রে মায়ের জবাই দিব। যুবক এখন চিল্লাবি আর কানবি। আমি জানি না কার বাড়ি বরিশাল, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, কার বাড়ি ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, আমি জানি না কুমিল্লা, নোয়াখালী, ভাই ময়মনসিংহ, কিশোরগঞ্জ। শুধু এখানে বসে বসে মায়ের জন্য এক ফোঁটা পানি ফেলবেন দাঁড়িয়ে বাঁকা বাজারে। চাকু কিনে নিয়ে আইসা পুলিশ জিগায় তোর মায়ের জবাই দিলি কেমনে? কয় স্যার আমি প্রথম আইয়ে দেখি আমার মা ঘুমাইতেছে, আমি প্রথম আইয়া মার পাও দুটা বাঁধছি ঘুমের অবস্থায়। পা পা বান্ধার সময় মা লাফ দিয়ে উঠতে গেছে, উঠতে পারে নাই, আমি ঠাইসে ধরছি। তারপরে কি করলি? আমি হাত বাঁধছি। তারপরে কি করলি? স্যার আমি বুকের উপরে বইছি। তারপরে কি করলি? তদন্ত বলে তারপরে কি করলি? বলে স্যার আমি আমার মার চোখ দুইটা বাঁধলাম। চোখ বান্ধার পরে তোর মা কি বললো তাই বল। যুবক এখন চিল্লাবি আর কানবি, আমার মতো যদি মা হারাই থাকস। তদন্ত সে বলে কেমনে কি করলি কো? কয় স্যার আমি বাম হাত দিয়ে চুলটা চাইপে ধরলাম, তখন আমার মা বুঝে ফেললো আমার ঠিকই আমার পোলা নেশা করে জবাই দিব। তখন আমার মা কান্দে আর কয় বাবা আমার জবাই দিবি ঠিকই, তোর মতো জানোয়ার জন্য পৃথিবীর কারো ঘরে জন্ম না নেয়, কিন্তু আমার একটা আশা পুরা কর কি, আমার চোখের বান্ধন দূরে ছাইরা দে। কেন? আমি তোর একটু মরার আগে পরাণ খুলে দেখে যাই।
যুবক ভাই, তদন্ত বলে এরপরে মার বুকের মধ্যে কেমনে চাকু চালাইলি জানোয়ার? স্যার আমি নেশা কইরা আমার কোনো সেন্স ঠিক ছিল না। আমি যখন চাকুটা মায়ের গলার মধ্যে ঢুকাই দেই গো স্যার, আমার মা গরুর মতো ছাটাছাটি করতে। হে ডাবনার বাইরে রে, এই দরদি কই পাবি তুই? ময়মনসিংহ, কিশোরগঞ্জ, বরিশালের থেকে যখন ঢাকার লঞ্চে উঠো, ট্রেনে উঠো, তোমার মা তোমার লঞ্চের পাশে দাঁড়ায়া কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছে আর বলে, আল্লাহ আমার জাদুরে ভালো রাখো। আজকে বাড়িতে ঠিকই যাও, কেউ এই কথা বলে না। কারে ডাকবো মামা বলে, এই যুবক, কারে ডাকবো মামা বলে, মা দুঃখিনী যাদের নাই, আমার মতো সারা জীবন কাঁদবা যুবক। আল্লাহ দেখো মাহফিলে কার যেন মা নাই, এই যে আমার আলেম ভাই কান্দা, সভাপতি কান্দে, তালবে আলিমরা কাঁদে, মহিলা প্যান্ডের মারা কান্দা গো। পুলিশ জিজ্ঞেস করে এরপরে মায়েরে কেমনে চাকুটা ঢুকাই দিলি বল? যুবক একটা চিৎকার মারবি, স্যার আমি যখন মায়ের গলার মধ্যে পোজ দিলাম, আমার মা, আমার মা, আমার মা ছাড়াছাড়ি করে গরুর মতো আওয়াজ করে। স্যার আমি আমার মায়ের মাথাটা আলাদা করে ফেললাম। তদন্ত সি বলে এখন আমি তোর মাথাটা আলাদা করে ফেলবো। বাজান বাংলাদেশে অনেক পুলিশ বাইরে আছে, মারে অনেক ভালোবাসে। আমার জানা মতে এক পুলিশের নাম ইমরান বাবা, সাভার থানার এসআই। আর মারে এখনো কোলে করে বাবা মুখে তুলে খাওয়ায় দেয়।
যারা মার খিদমত করবে বাজান, আল্লাহর জান্নাতে তার জন্য যাইতে কোনো জায়গায় বাধা থাকবে না।